আসসালামু আলাইকুম। বৃষ্টির সময় ব্লগ না করলে আমার ভাল লাগে না। তো ঢাকায় অনেক বৃষ্টি হচ্ছে আজকে, প্রচুর গরম ছিল। এক এক দিন এক এক বছর এক এক রকমের গরম দেয় আল্লাহ তাআলা আমাদের। তো প্রচুর গরম, গরমের ভিতরে আল্লাহ তাআলা আমাদের বৃষ্টি নামিয়ে দিল। অনেক বৃষ্টি বলার বাইরে, এত বৃষ্টি যে কি বলবো আর। চারদিকে বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে। আমি যখন ছোটবেলায় ছিলাম, ছোটবেলায় আমি মাঠে যখন বৃষ্টি নামতো তখন মাঠে খেলতে যেতাম। বাংলাদেশ বয়েজ ক্লাবে আমার শৈশবকাল কেটেছে ওখানে। মাশাআল্লাহ ভালো বৃষ্টি হচ্ছে, এজন্য বৃষ্টিটা একটু বেশি অনুভব করি সবসময়। চেষ্টা করি যেন বৃষ্টিতে একটু ভিজতে পারি, নিজের শরীরটাকে যেন একটু ঠান্ডা প্রভাব দিতে পারি। চারিদিকে ভালো বৃষ্টি হচ্ছে, ঠান্ডাও আছে, বিজলিও চমকাচ্ছে। আমাদের ছাদে এ হচ্ছে আম গাছ, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে আমগুলো, দেখলে ভালোই লাগে। এখানে আম গাছ, আমগুলো আসলে বড় বড় হয়েছে। তারপরে হচ্ছে সম্ভবত কমলা গাছ, হ্যাঁ এখানে একটা গাছ আছে আম। এই দেখেন এই গাছটার আমগুলো অনেক বড় বড়।
মাশাআল্লাহ বড় বড় হয়েছে আম গাছগুলো। এই গাছটায় ফুল ধরেছে, এখনো আম আসেনি। এই গাছটায়, এই গাছটাও ফুল ধরেছে। না, এই গাছে আম ধরেছে একটা, ছোট্ট একটা আম। তারপরে হচ্ছে এটা হচ্ছে করলা গাছ, পুঁই শাক, এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা ধরেছে, কলি আসছে পেয়ারা গাছে। এটা হচ্ছে গাজী পেয়ারা বলে গাছটাকে। এটা হচ্ছে লেবু, লেবু গাছ, লেবু ধরেছে। এই হচ্ছে লেবু, অনেকগুলা লেবু ধরেছে। এটা হচ্ছে ব্যারিকেড পেয়ারা। এই পেয়ারাটা খেতে ভিতরে লাল হয়। আলহামদুলিল্লাহ অনেক পেয়ারা ধরেছে। এখানে আমাদের সবেদা গাছও আছে, সবেদা গাছে সবেদা ধরেছে। হ্যাঁ, ওই যে ওখানে ওখানে এখানে ধরেছে। এই যে কলি আসছে মাত্র সবেদা গাছের। বৃষ্টি আবার আসতেছে, বাড়তেছে, অনেক বৃষ্টি হচ্ছে বাইরে। এত বৃষ্টি হচ্ছে যে মনটা ভরে দিচ্ছে। আল্লাহ মাফ করে আল্লাহ খারাপ থেকে। বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে অনেক। আসলে কি বলবো, ঢাকার যে অবস্থা, মনে হচ্ছে যে দোজখের পরিণত হচ্ছে। কয়দিন ধরে এত গরম পড়ছে, ঢাকার মানুষ অস্থির হয়ে গেছে। ঢাকার মানুষ অস্থির বলতে ঢাকার মানুষ তো জানেনি, একটু সুখ খোঁজে সবসময়। আসলে সবার ভিতরে সুখ আছে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এই সাইডটা দিয়ে অনেক বৃষ্টি। হুম, এত বৃষ্টি যে বৃষ্টি দেখে খুব ভালো লাগতেছে আমার। আমার ছেলেকে নিয়ে আমি ভিজছি। আমার ছেলে কতক্ষণ ভিজে গেছে, অনেকক্ষণই ভিজেছে। এখন বাসায় আমি ভিজতে আসছি তো, তখন সে বলতেছে যে না আমিও ভিজতে যাবো তোমার সাথে। না একবার ভিজছো না, আর ভিজা লাগবে না। তো বাবা নিয়ে যাও আমাকে। বললাম না তোমাকে আজকে নিবো না, আবার পরে বৃষ্টি হলে ইনশাল্লাহ নিয়ে যাবো। তো আমার ছেলে আমার কথা শুনে সবসময়। ছেলে মানুষকে যেভাবে মানুষ করবেন আপনি ঠিক সেভাবেই মানুষ হবে ছেলে মানুষ। আপনি তার সব কিছু পূরণ করে দিবেন, কিন্তু কিছুটা সত্য তার ভিতরে রেখে দিবেন, তাহলে অবশ্যই ছেলে আপনার মতোই চলবে। আর আপনি যদি মনে করেন ভেয়াপানা কিছু ছেলে পেলে আছে যারা মনে করেন ভেয়াপানা করে, হ্যাঁ, যে ছেলে বাপ মা মানে ভালোবাসবে না কেন ছেলে মেয়েকে, অবশ্যই ভালোবাসবে, কিন্তু কিছুটা লিমিটেড থাকা দরকার ভালোবাসা। আমার ছেলে যা বললো আমি তাই করলাম। আসলে এইসব কথা বলে লাভ নেই, যার যার বাচ্চা তার তার কাছে আচ্ছা। আমার ছেলে আমার কাছে অনেক প্রিয়, এমনই আমার মতো সবার বাচ্চা সবার কাছেই প্রিয়। দোয়া করি সবাই বাচ্চা যেন আল্লাহ তাআলা হেদায়েত করুক, সাথে আমার বাচ্চাও হেদায়েত হেদায়েত করুক, রহমত করুক, আল্লাহ নেক পথে যেন চলতে পারে, ভালো পথে যেন চলতে পারে, এটাই আল্লাহর কাছে দোয়া। সারা জীবন কি করেছি জানি না, ছেলে মেয়ের জন্য কিছু করতে চাচ্ছি আর কি, আল্লাহ তাআলা যদি করায় আর কি। অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করেন না, আবেগে বলে ফেলছি। <laughs> যে কি জানি একটা কদিন আগে যে আবেগ কাজ করছে, এক মহিলা না বলছিল আবেগ কাজ করেছে, সেভাবে আবেগটা কাজ করে ফেলছে আমার আজকে। আর বেশি ভিজবো না, এখন চলে যাব, দোয়া রেখেন, বেশি ভিজলে ঠান্ডা লেগে যাবে। বৃষ্টি ভালোই হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।